মেডিকেল করে বিদেশে, ফরেন মানে বিদেশে শ্রমিক পাঠাবে। তার মধ্যে বেলায়েতের ছেলে পেয়েছে, বেলায়েতের ছেলে, সে কি এমন বিজনেস করে তিনটা ফ্লোরের মালিক হয়, একজন সচিবের ছেলে, অল্প বয়সী, অল্প বয়সী একজন ছেলে। সেই রূপায়ণ টাওয়ারে এনসিপির অফিস। আর এই এনসিপির অফিস ভাড়া দেয় কে জানেন? বেলায়েতের মতো বিগত সময়ের চোর চোট্টারা, যারা দুর্নীতি করেছে, আর তাদের উপর আশীর্বাদ আছে হলো আসিফ মাহমুদ, সজীব ভুইয়াদের মতো ব্যক্তিদের। কাজেই তারা মানে খুল্লাম খুল্লা দুর্নীতি করবে, কোনো দুর্নীতির কোনো বালাই নেই। এই হলো তাদের অবস্থা। তারা খুল্লাম খুল্লা দুর্নীতি করতে পারে। আপনি আমি বলতে গেলে সমস্যা হবে। কিছুদিন আগে ভাইরাল হয়েছিল না, নাম বললে চাকরি থাকবে না? ওই রকম আমরাও যদি আসিফ মাহমুদ, সজীব ভুইয়াদের বিষয়ে বলে দেই খুল্লাম খুল্লা, তাহলে আমাদের উপরও চাপ প্রয়োগ হয়। দেখেছেন তো, আমরা বারংবার বলেছি, টুটি চেপে ধরার চেষ্টায় থাকে, তাই হচ্ছে। নির্বাচন হোক, সকল চোর চোট্টাদেরকে আমরা টেনে হিঁচড়ে বের করব। ধন্যবাদ।